আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে একটা ডালের recipe শেয়ার করব। এর জন্য সবার প্রথমে আমি কড়াই দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ, যাতে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায়। যতক্ষণ পেঁয়াজ লাল হচ্ছে আমি একটা মশলা বেটে নেব। রসুন, আদা, জিরে আর গোলমরিচ আমি এটা একসাথে বেটে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার যে মশলা বেটেছিলাম ওই মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এই মশলা বাটার সময় আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, যার জন্য আলাদা করে আর হলুদ গুঁড়ো দেব না। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, যে যেরম ঝাল খান। এগুলো খুব ভালো করে কষাবো 2-3 মিনিট। 2-3 মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিমা। এটা মটন কিমা রয়েছে, আপনারা চিকেন কিমা দিয়েও করতে পারেন। কিমার recipe তো অনেক খেয়েছেন, একবার এই recipe ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আরেকটু এটা কষাবো। 5 মিনিট মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল, আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এই মুসুর ডাল দিয়ে কিমা দারুণ লাগে খেতে। ছোলার ডালে তো খেয়েছে, একবার মুসুর ডালে ট্রাই করে দেখবেন কত সুন্দর লাগে। ভাত, রুটি যার সাথে ইচ্ছা আপনারা খেতে পারেন। এই ডাল দিয়ে আর একটু ভালো করে কষাবো। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়েছি, আগেও আমি পেঁয়াজ লাল করার সময় লবণ দিয়েছিলাম, যার জন্য পরিমাণ মতোই দিতে হবে। দিয়ে আর একটু ভালো করে এটা কষাবো। মশলা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে এগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। কালার দেখুন কিরম কালার এসছে, দেখেই জিভে জল চলে আসবে। এবার এটা ফুটে উঠলে আমি এটা গ্যাস মিডিয়াম করে ঢেকে দেব। দেখুন ফুটে উঠেছে। এবার আমি এটা মিডিয়াম আছে 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু কিমা নিয়েছিলাম একদম মিহি কিমা, যার জন্য এটা হতে বেশিক্ষণ সময় লাগেনি। আর একটু মোটা কিমা নিলে তাহলে সময়টা আর একটু বেশি লাগবে। তাহলে কিমা আগে সে গলিয়ে নিতে হবে, তারপরে ডাল দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। ওই ডাল কিন্তু ঘাটা যাবে না, এরমই থাকবে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি গরম মশলা। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। দিয়ে দিলাম গরম মশলা। এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, রুটি, পরোটা, যার সাথে ইচ্ছা। তাহলে হয়ে গেল আমার আজকের recipe কিমা দিয়ে মুসুর ডাল। বাড়িতে একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার recipe ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের video তে। আল্লাহ হাফিজ।